গতকাল ব্রিগেডের জনগর্জন সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করার কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রীর কথা মতোই সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের মঞ্চেই পরপর বিয়াল্লিশটি প্রার্থীর নাম ঘোষণা করেন। প্রত্যাশিতভাবেই বসিরহাট লোকসভার প্রার্থীর নাম ঘোষণা করেন হাজী নুরুল ইসলামকে। প্রার্থী ঘোষণা হতেই বসিরহাট লোকসভার প্রতিটি পঞ্চায়েত ব্লকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে উৎসবের মেজাজ। ব্যতিক্রম নয় দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে গতকাল সন্ধ্যায় গোলাবাড়ি বাজারে পাঁচ হাজার মানুষের মহা মিছিল সংগঠিত হয়। প্রধান মনিরুল ইসলাম ইতিমধ্যেই বসিরহাট লোকসভার প্রার্থী হাজী নুরুল ইসলামকে শুভেচ্ছা জানিয়ে সংবর্ধনা দিয়েছেন এবং আজ সমস্ত দাদপুর অঞ্চল জুড়ে প্রধান মনিরুল ইসলাম মনি নিজেই ব্যস্ত দেওয়াল লিখনে। হাজী নুরুল ইসলাম প্রার্থী হওয়ায় প্রধান মনিরুল ইসলাম একদিকে যেমন উৎফুল্ল, তেমনি তার জয়ের জন্য সবকিছু দিয়ে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত।
আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। হাজী নুরুল ইসলাম সাহেবকে প্রার্থী করায় আমরা ভীষণ খুশি। দু হাজার নয় সালে লোকসভার পরে দু হাজার চব্বিশে আবার বসিরহাটের ভূমিপুত্র হাজী সাহেবকে প্রার্থী করায় আমরা ভীষণ খুশি।
আপনারা দেয়াল লেখন বা এইসব কাজগুলো কমপ্লিট করেছেন?
হ্যাঁ, দেওয়াল লেখন আমাদের আজকে থেকেই শুরু হয়ে গেছে, কিছুটা বাকি আছে, দু একদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট উচ্ছ্বাস অনুপর্যা পার্সেন্ট নিশ্চিত হাজী সাহেব ভাই জিতবে, তিন লক্ষ অধিক ভোটে জিতবে,
আপনার পঞ্চায়েত থেকে কত ভোটে লিড দেবেন?
কুড়ি হাজারের বেশি ভোটে আমার পঞ্চায়েত থেকে আমি লিড দেবো। হান্ড্রেড পার্সেন্ট বাড়বে,
মানে এতটা আপনি আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
মানে এই যে মার্জিনটা বাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখেই আপনারা এগোবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যা করেছে তা বলার নয়। সত্তরটি কম বেশি প্রকল্প দিদি দিয়েছে। এই উন্নয়ন নিয়ে মানুষের কাছে গেলে মানুষ এমনিতেই ভোট দেবে। আর হাজী সাহেবের দেখে মানুষ, হাজী সাহেব হচ্ছে উন্নয়নের কাণ্ডারি, হাজী সাহেবকে দেখে মানুষ স্বেচ্ছাই ভোট দেবে। কালকে সন্ধ্যাবেলায় আনুমানিক চার থেকে পাঁচ হাজার লোক আমাদের একটা গোলাবাড়িতে মিছিল করেছি। অবশ্যই হাজী সাহেব প্রার্থী আনন্দিত আমরা। হাজি আমাদের দিদির উন্নয়ন দেখে আর বিশেষ করে আমাদের ভূমিপুত্র হাজী সাহেব প্রার্থী হয়েছে, মানুষ আনন্দে এতটাই উৎফুল্ল যে মানুষ আর বাড়িতে নেই, সমস্ত মানুষই গোলাবাড়ি পার্টি অফিসের সামনে জড়ো হয়ে কালকে সন্ধ্যাবেলা আমরা মিছিল করেছি। আজকে দেওয়াল লেখন শুরু হয়ে গেছে, দু একটা বাকি আছে, সেটা আগামী কাল পরশুর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। পোস্টার ব্যানারও আমাদের কম বেশি টাঙানো হচ্ছে, দু একদিনের মধ্যে আমাদের অঞ্চলে টোটালি কমপ্লিট হয়ে যাবে।
দুজন।
এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই আমাদের ভূমিপুত্র হাজী সাহেবকে প্রার্থী করায়। আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত।
দু মিনিট।